নমস্কার, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু পটলের রসা। এর জন্য কড়াইতে তেল গরম করে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর এক চিমটে মতো হলুদ। এবার ওর মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আলু বেশ ভালো মতো ভাজা হয়ে গেলে আমি এবার কড়াই থেকে আলুগুলো তুলে নেব। সমস্ত আলুগুলো তুলে নিয়ে এবার ওই তেলে আমি দিয়ে দেব কেটে রাখা পটল। পটলটাও আমি এক চিমটে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভাজতে দিয়ে দেব। এবার এই সময় আমি একটা বাটিতে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এক চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। সামান্য সামান্য জল দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এবার পটলগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়ে আমি পটলগুলো তুলে নেব। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, গোটা জিরে আর সামান্য পরিমাণ হিং দিয়ে ফোড়নটা হয়ে গেলে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দেব। মশলাটা ভালোভাবে ভাজা হতে দিয়ে আমি এখানে আর একটা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি মিক্সিং বাটিতে নিয়ে নিচ্ছি কয়েকটা কাজু, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আর নিচ্ছি এক চামচ মতো পোস্ত দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর ওই বানানো পেস্টটাও মশলাতে দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়ে ওর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো ফেটানো টক দই। টক দইটা দিয়ে বেশ ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো আলুর সাথে হয়ে গেলে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে আবার খানিকক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার সামান্য নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব মিনিট পাঁচেকের জন্যে। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো আর দেবো 1 চামচ মতো চিনি। দিয়ে আবারও খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনা খুলে আলু আর পটলটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ গরম মশলা আর হাফ চামচ মতো খাওয়া ঘি দিয়ে ফুটিয়ে নিলে রেডি আলু পটলের রসা। এই রেসিপি আপনারা ভাত, রুটি অথবা পরোটার সাথে খেতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।